কৃষকদের থেকে ধলতা নেওয়ার অভিযোগ উঠল দক্ষিণ দিনাজপুর জেলার তপনে। সরকারি সহায়ক মূল্যে ধান ক্রয় কেন্দ্রে এমন ঘটনায় বৃহস্পতিবার বিক্ষোভে সামিল হন কৃষকেরা। তাদের অভিযোগ, কুইন্টাল প্রতি 5 কেজি করে বেশি ধান দিতে হচ্ছে। সরকারি নিয়ম অনুযায়ী 1 কুইন্টাল ধানের পরিবর্তে তারা 2200 টাকা করে পাবেন, কিন্তু তপন ধান ক্রয় কেন্দ্রে কৃষকেরা 1 কুইন্টাল 5 কেজি ধান বিক্রি করে পাচ্ছেন 2200 টাকা। কুইন্টাল প্রতি 5 কিলো ধান বেশি দিতে হচ্ছে কৃষকদের, জানিয়ে ক্ষুব্ধ হয়েছেন এলাকার কৃষকেরা। তবে কৃষকদের অভিযোগ কার্যত স্বীকার করে তপন সরকারি ধান ক্রয় কেন্দ্রের আধিকারিক মুক্তার আলম জানিয়েছেন, দীর্ঘদিন ধরে এই নিয়ম হয়ে আসছে এই ব্লকে। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোর আশ্বাস দেন তিনি।
সরকারি রেট হচ্ছে 2200 টাকা কুইন্টাল, 10 কুইন্টাল ধান নেবে সরকার। আমাদের 10 কুইন্টাল ধানে সরকার আবার 50 কিলো বাড়তি ধান নিচ্ছে। এটা আমরা কেন দেবো? সরকারের রুলস হচ্ছে আমাদের 10 কুইন্টাল 50 কিলো ধান নিয়ে 10 কুইন্টাল লিখে দিচ্ছে, বুঝলেন? আমরা 50 কিলো ধানটা কি হিসেবে দিচ্ছি? ওটার তো টাকা পাচ্ছি না।
ওটা কাদেরকে দিচ্ছেন? এটা কি সরকার নিচ্ছে নাকি মিলাররা নিচ্ছে?
মিলাররা নিচ্ছে, মিলাররা নিচ্ছে। আজকে সরকার এখানে ধান কিনছে, কিন্তু মিলার এখানে কেন ধান নেবে? আমরা 50 কিলো ধানটা দিব কেন? আচ্ছা, আমরা বন্ধ রাখছি, ধানটা নেই। আমাদের যে রুলসে আছে, অন্য অন্য জেলায় যেরকম রুলসে নিচ্ছে, আমাদের জেলায় নিক, আমরা ওই হিসেবে ধান দিব। কিন্তু এই বেশি 50 কিলো ধানটা নিলে কি আমরা কেমন করে দেবো? আমরা ধান দিব না তো। আমরা চাইছি যে আমরা 20 কুইন্টালে ধান দেবো,
বাড়তি ধান দিতে চাইছে।
না বাড়তি ধান দিতে চাই না।
এখানে 5 কিলো করে বাটা নেওয়া হচ্ছে, এটা প্রথম থেকেই দেখছি। আমি যখন এখানে এসেছি তখন থেকেই এখানে মোটামুটি 5 কিলো করে বাটা নেওয়া হচ্ছে। আর এটা যে শুধু এই জায়গায় নেওয়া হচ্ছে এরকম না, এটা মোটামুটি অন্যান্য ডিস্ট্রিক্টেও নেওয়া হচ্ছে, শুরু থেকেও নেওয়া হচ্ছে। আর এই বিষয় নিয়ে অলরেডি আমাদের এডিএম স্যার এখানে এসেছিলেন একবার, তো স্যারের কাছে ওনারা এই বক্তব্যটা রেখেছেন। তো তারপরে আর উনি স্যার বলেছেন যে আমি বিষয়টা নিয়ে দেখবো, তারপরে আর কোনো আপডেট আসেনি, এখন কোনো অর্ডার নেই। তবে ধান এখানে আনতে হবে পরিমাণ মতো, মানে ধানের যা গুণমান আছে সেই গুণমান মেপেই এখানে ধান নিয়ে আসতে হবে। অনেক ফার্মারের এরকম সেই পরিমাণ মানে সেই অনুযায়ী ধান নিয়ে আসে না, অনেকজনের ময়েশ্চার তারপরে বাষ্প টাষ্প এগুলো অনেকগুলো বেশি থাকে, এবার সেক্ষেত্রে একটু ধানের ইয়েটা একটু খারাপ হয়, ওই জন্য এরা নেয় আর কি বাটাটা।